আজকের গল্প কালো কন্যা। বৃন্দাবন জঙ্গলে টোনাটুনি নামে এক দম্পতি বাস করত। টোনার একটি ছোট্ট ব্যবসা ছিল। এই ব্যবসা থেকে যা উপার্জন হতো তা দিয়ে তাদের সংসার চলতো। একদিন সকালে টুনি ডিমে তা দিতে দিতে বলতে থাকে, কি ব্যাপার টোনা, আজ এখনো দোকানে যাচ্ছ না যে? বেলা তো অনেক হলো, আর কখন যাবে বলো তো?
আর বলো না টুনি, কি আর বলবো তোমাকে, কয়েকদিন ধরে ব্যবসার অবস্থা খুবই খারাপ, কিচ্ছু লাভ হচ্ছে না। আর লাভ না হলে দোকানে গিয়ে কোনো আনন্দ আছে?
এসব কিছু না টোনা, ব্যবসায় লাভ কম বেশি হতেই থাকে। আর তার জন্য মন খারাপ করে যদি তুমি দোকানে না যাও তাহলে একদিন দেখবে তোমার ব্যবসা বন্ধ হয়ে যাবে। তাই আমি বলি কি, লাভ ক্ষতির আশা না করে দোকানে যাও টোনা।
টুনি প্লিজ আমাকে একদম জোর করো না, লাভ না হলে আমার একদম দোকানে মন বসে না।
আচ্ছা বেশ, রাগ করো না, আমার কথা রাখার জন্য আজকে যাও। আর আজও যদি তোমার কারখানার জিনিস বিক্রি না হয় তাহলে আমি আর কোনোদিন তোমাকে কাজে যেতে বলবো না। আজকে শুধু আমার কথাটা রাখো প্লিজ।
বেশ, তুমি যখন বলছো তাহলে যাচ্ছি কারখানায়। তুমি তোমার নিজের খেয়াল রাখো কেমন, সাবধানে থেকো।
এইসব বলে টোনা তার কাজে চলে যায়। এদিকে টুনি তার ডিমে তা দিতে থাকে। বেশ কিছুক্ষণ পর টুনির ডিম থেকে একটা ফুটফুটে সুন্দর কন্যা সন্তান বেরিয়ে আসে। আর টুনি তা দেখে খুব খুশি হয় আর বলতে থাকে, আহারে আমার টুকি সোনা দেখতে কত সুন্দর হয়েছে, তোর বাবা যে তোকে দেখে অনেক আনন্দ পাবে রে। এইভাবেই টুনি তার মেয়ের সাথে আনন্দে কথা বলছিল। দেখতে দেখতে টোনার ঘরে আসার সময় হয়ে যায়। টোনা ঘরে এসেই টুনিকে বলতে থাকে,
জানো টুনি, আজকে আমার কারখানায় সব থেকে বেশি লাভ হয়েছে। এত লাভ কখনো হয়নি জানো।
হবেই তো টোনা, আজকে আমাদের ঘরে স্বয়ং লক্ষ্মী এসেছে গো, আমাদের যে মেয়ে হয়েছে।
কি বলছো কি? কই কই দেখি দেখি। এই তো আমার লক্ষ্মী মা, তার মানে আমার লক্ষ্মী মেয়ের জন্যই এসব হয়েছে তাই না?
এইভাবেই টোনা তার ছোট্ট মেয়েকে পেয়ে অনেক খুশি হয়। টোনা ও টুনি দুজনেই মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এইভাবেই কেটে যায় বেশ কিছুটা দিন। টোনা ও টুনি তাদের মেয়েকে অনেক আদরে বড় করতে থাকে। এখন টুকি মোটামুটি বড় হয়ে গেছে। তারপর টুনি আবারও একটি ডিম দেয়। একদিন টোনা টুনিকে বলতে থাকে,
জানো টুনি জানো, আমার মন বলছে এই ডিমটা থেকে আবারও একটি কন্যা সন্তান বের হবে, আর সেও হবে অনেক ভাগ্যবতী ও আমাদের ঘরের লক্ষ্মী, ঠিক বড় মেয়ের মতো।
তাই যেন হয় গো, প্রভু তোমার মনের আশা পূর্ণ করুক। তারপর টোনা তার কাজে চলে যায়।
এদিকে ডিম থেকে একটি কালো কন্যা সন্তান বেরিয়ে আসে। টুনি কালো কন্যাকে দেখে অনেক অবাক হয়ে যায় আর বলতে থাকে, সে কি, এটা কি হলো আমার সাথে? এত পুরো কালি, না না, এ আমার সন্তান হতেই পারে না। এমন সময় টোনাও কাছ থেকে মন খারাপ করে বাসায় ফিরে আসে আর বলতে থাকে,
টুনি, আমাদের যে সবকিছুই শেষ হয়ে গেছে, আমাদের কারখানা পথে বসে গেছে টুনি, এখন আমাদের কি হবে বলো? কি করে আমরা আমাদের সংসার চালাবো?
কি বলছো এসব টোনা? আমাদের কারখানা ক্ষতি হয়েছে মানে? এখন বুঝতে পারছি এই সব কিছু এই কালো সন্তানের জন্য হয়েছে। এ নিজেও কালো, আমাদের ঘরও কালো করতে এসেছে। এর কালো ভাগ্যের সাথে সাথে আমাদের কপালটাকেও পুড়ে দিতে এসেছে।
ছি, কি কালো কুচিত কন্যা হয়েছে। তুমি ঠিকই বলছো টুনি, এ আমাদের মেয়ে হতে পারে না, এ একটা অলক্ষী। এ পৃথিবীতে আসার সাথে সাথে আমাদের ক্ষতি নিয়ে এসেছে।
এইভাবেই টোনা ও টুনি দুজনেই তাদের কালো সন্তানকে দোষারোপ করতে থাকে। এইভাবেই কেটে যায় আরো কিছুটা দিন। কালো কন্যা এইভাবেই ঘরের অবহেলা অপমানে বেশ বড় হয়ে ওঠে। ঘরের কেউই ওকে ভালোবাসে না। একদিন সকালে কালো কন্যা তার মাকে বলতে থাকে, মা, ও মা, আমিও দিদির মতো স্কুলে যাব। আমার আর ঘরে কাজ করতে ভালো লাগছে না মা, আমার স্কুলে ভর্তি করে দেও না মা। বলো না মা, বলো না কবে যাবো স্কুলে আমি? ইস, কালো মেয়ের কথা শোনো, অলক্ষী আবার স্কুলে যাবে। আরেকটা কথা শোন, তোকে না কতবার বললাম আমাকে একদম মা বলে ডাকবি না, কথা কি তোর কানে যায় না নাকি? না কানে কম শুনিস? মা, এসব কি বলছো তুমি? আমি তোমাকে মা বলবো না তো কাকে মা বলবো বলো? তুমিই তো আমার মা, বুঝলে? আর বলে না মা, আমি কবে থেকে স্কুলে যাব? তুই স্কুলে কখনো যেতে পারবি না বুঝলি, স্কুলে শুধু আমার বড় মেয়ে টুকিয়ে যাবে। আর তোর মতো কালো মেয়েকে স্কুলে যাওয়া মানায় না, তোকে মানায় শুধু রান্না করে। না মা, আমি স্কুলে যাবোই যাবো। কেন মা, তোমরা আমার সাথে কেন এমন করো বলো তো? দিদি যেমন তোমাদের সন্তান, সেইভাবে আমিও তোমাদের সন্তান, আমাকেও প্রভু বানিয়েছে। আমি যে আর তোমাদের অবহেলা দিতে পারছি না মা। একদম অপেক্ষা করবি না বুঝলি, যা এখান থেকে, দূর হ আমার চোখের সামনে থেকে। এইভাবেই কেটে যায় আরো কিছুটা দিন। একদিন টোনার খুব জ্বর হয়। কালো কন্যা বাবার জন্য কিছু ওষুধ ও খাবার নিয়ে আসে আর বলতে থাকে, বাবা, ও বাবা, তোমাকে না কতবার বলেছি একদম ঠান্ডা লাগিয়ে না, দেখলে তো এখন কতটা জ্বর এসেছে। আসো আসো আমার কাছে আসো, আমি আজকে তোমাকে নিজের হাতে খাইয়ে দিব।
তোর মতো কালো মুখপুরির হাতে আমি কিছুতেই খাবো না, বুঝতে পারছিস? আর তুই এটা কি করে ভাবলি যে তোর হাতে আমি খাবার খাবো? তোকে দেখলি আমার রাগ হয়। যা এক্ষুনি আমার সামনে থেকে, এক্ষুনি চলে যা।
টোনার এমন কথা শুনে সেখানে টুকি ও টুনি চলে আসে। বড় মেয়ে টুকি বলে, এই মুখপুরি, কাঙ্গালি কালো কোথাকার, সারাদিন চালাস তাই না? এখন আবার আমার অসুস্থ বাবাকেও চালাতে এসেছিস, সাহস তো তোর কম নয়। দিদি তুই ভুলে যাস না, এটা আমারও বাবা। তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? আজ তোকে এই বাড়ি থেকে আমি তাড়িয়েই ছাড়বো। তোর জন্য আমাদের অনেক ক্ষতি হয়েছে, আর হতে দিব না। তোমাদের এত অহংকার বেশি দিন থাকবে না বুঝলে। বাবা মা শোনো, আমি তোমাদের আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। তোমরা একদিন না একদিন আমার ভালোবাসা ঠিকই বুঝবে বাবা মা। নীতিবাক্য শোনাচ্ছিস আমাদের তাই না? কালো নাকি আমাদের ভালোবাসে, দূর হ আমাদের ঘর থেকে। এইসব বলে কালো কন্যাকে ওরা ঘর থেকে তাড়িয়ে দেয়। সে বনে বনে একটু আশ্রয়ের জন্য ঘুরতে থাকে, কিন্তু কোথাও কোনো আশ্রয় পায় না। এইভাবেই কয়েকটা দিন কেটে যায়। কালো কন্যা রাস্তায় রাস্তায় দিন কাটায়। অবশেষে অনেক কষ্ট করে সে একটি ঘর বানায়। তারপর সে ওই ঘরে থাকতে শুরু করে। দিনে দিনে বনে ঘুরে যেসব খাবার খুঁজে পায় তা দিয়েই তার দিন ভালোই কাটছিল। তারপর সে বনে একটি দোকান খুলে বসে। এদিকে একদিন সুন্দরী কন্যা টুকি তার বাবা মার কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে সব সম্পত্তি নিজের নাম করে নেয় ও বাবা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। টোনা ছিল অনেক অসুস্থ। ওরা বনে হাঁটতে থাকে। হঠাৎ টোনা মাথা ঘুরে বনের রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে। টুনি টোনার এই অবস্থা দেখে কাঁদতে থাকে। টোনা, ও টোনা, হঠাৎ তোমার কি হয়ে গেল টোনা? চোখ খুলো টোনা। হে ঈশ্বর, এই দিনও আমাদের কপালে লেখা ছিল। যাকে এত আদর করে খাইয়ে পড়িয়ে বড় করলাম, সেই আজকে আমাদের বাড়ি থেকে বের করে দিল। এখন আমি অসুস্থ স্বামীকে নিয়ে কোথায় যাই, কি করি? চোখ খুলো টোনা। এইসব বলে টুনি কান্না করতে থাকে। এদিকে কালো কন্যা তার দোকানের দিকে যাচ্ছিল। এমন সময় মাঝপথে ওদেরকে দেখতে পায় সে। আরে বাবা মা, তোমরা এখানে এই অবস্থায়? কি হয়েছে বাবা? ও বাবা চোখ খুলো, দেখো তোমার কাছে তোমার কালো কন্যা এসেছে। মা বলে না বাবার কি হয়েছে। তারপর টুনি তাকে সব ঘটনা খুলে বলে। মা এখন এত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি বাবাকে আমার বাড়িতে নিয়ে যেতে হবে। এই তো সামনেই আমার বাড়ি। কালো কন্যা তার বাবা মাকে তার বাড়িতে নিয়ে যায় ও অনেক সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলে।
কালো কন্যার এমন ভালোবাসা দেখে টুনা ও টুনি ভুল ভেঙে যায়।
মা টুনটুন, আমরা তোর সাথে অন্যায় করেছি, আমাদের ক্ষমা করে দে রে মা।
হ্যাঁ রে মা, আমরা এখন তোর ভালোবাসা বুঝতে পেরেছি। মা বাবা, তোমরা এসব কি বলছো? আমি তোমাদের কন্যা, তোমাদের কথা আমি কিচ্ছু মনে করিনি। আর বাবা মাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বলো তো? আর শোনো, আজ থেকে তোমরা আমার সাথে এই বাড়িতেই থাকবে, কেমন? তারপর থেকেই টুনা ও টুনি কালো কন্যাকে নিয়ে এই বাড়িতে বাকি জীবন অনেক সুখে কাটাতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।